পানি রাখা বোতলে কখনো চুলে আটকানো রাবার লাগিয়েছেন? লাগিয়েই দেখুন কি ঘটে, যা ঘটবে পুরোই অবাক হয়ে যাবেন। পচা কলার ওপর হারপিক দিন, কোনোদিন আর ডাক্তারের কাছে যেতে হবে না। এটা এতটাই উপকারী জিনিস একটি তৈরি হবে আপনি কল্পনাও করতে পারেন না। আমাদের বাড়িতে দেখা যায় অনেক পচা কলা এরকম বেঁচে যায়। আমরা অনেক কলা একসঙ্গে নিয়ে আসলে খেতে খেতে দেখা যায় লাস্টে এরকম একটা দুটো কলা পচে যায়। সেই পচা কলাটা আপনারা ভুলেও ফেলে দিবেন না। এটা এতটাই দামি জিনিস তৈরি হবে যে আপনাদের ডাক্তার খরচ বাঁচিয়ে দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসটি কি দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি একটি পচা কলা। এখানে অনেকগুলো কলা আনার কারণেই একটা লাস্টের কলাটা এরকম পচে গিয়েছে, এটা আর কেউ খাবে না। এটা কিন্তু আমি ফেলে দিব না। এটা দিয়ে এমন একটি দামি জিনিস তৈরি হবে আপনার সংসার খরচ বাঁচিয়ে দিবে, সেই সাথে বাঁচিয়ে দিবে আপনার ডাক্তার খরচও। তার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে, কলাটা আমাকে ভালো করে ছুলে নিতে হবে। আমি কলাটা ভালো করে ছুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার একটি বাটির ভেতরে এই কলাটা নিয়ে আমি একটি চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে পারেন। আর কলায় কোনো দানাদার অংশ যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তার জন্য আপনি যেভাবে পারেন এটা খুব সুন্দর করে ম্যাশ করে নেবেন। তো দেখুন অলরেডি কিন্তু এটা ম্যাশ করা হয়ে গেছে। এবারে এর ভিতরে আমি দিয়ে দিব হারপিক। কিচেনে থাকা হারপিকটাই দেবেন। অনেক সময় দেখা যায় কিচেনে বিভিন্ন কাজে কিন্তু হারপিক ব্যবহার হয়, তো কিচেনে থাকা হারপিকটাই ব্যবহার করবেন। যদি কিচেনে আপনারা হারপিক নাও রাখেন, একটি হারপিক কিচেনের জন্য কিনে রাখবেন। আপনাদের কিচেনে ছোটোখাটো কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ হারপিক দিয়ে দিছি আন্দাজ মতো। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতেই আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, দেখুন কেমন বুদবুদ উঠছে। এটা কিন্তু রিয়াকশন তৈরি হয়ে গেছে। আর এটা কতটা উপকারী জিনিস তৈরি হলো চলুন দেখে নিই। বন্ধুরা এটা নিয়ে আমি চলে এসেছি কিচেনে। এটা কিভাবে ডাক্তার খরচ বাঁচাবে সেটা দেখে নিন। বন্ধুরা এটা আমি দিয়ে দিব সিঙ্কে। আমাদের কিচেনে যে কিচেন সিঙ্কটা রয়েছে সেই কিচেন সিঙ্কে এভাবে লাগিয়ে দিতে হবে। তো আমি দেখুন কিচেন সিঙ্কে পুরোটাই লাগিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় এরকম নষ্ট কলা থাকলে ভুলেও ফেলবেন না, এটা এভাবে ব্যবহার করবেন। দেখুন আমি পুরো সিঙ্কে এভাবে লাগিয়ে দিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন সিঙ্কে এভাবে হারপিক দিলে সিঙ্কটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। অবশ্যই কালো হয়ে যাবে। হারপিক আপনি সরাসরি কোনো মেটালে কখনোই দিবেন না, কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি এভাবে কলার সাথে মিশিয়ে সিঙ্কে লাগিয়ে দিলাম। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটা দিয়ে ডাক্তার খরচ কিভাবে বাঁচাবে। চলুন দেখে নিই ডাক্তার খরচ কিভাবে বাঁচবে। তার আগে আমি একটি কাজ করে নিচ্ছি। এখানে নিয়েছি একটি স্টিলের স্ক্রাবার, আর স্ক্রাবারটা দিয়ে এইভাবে সিঙ্কটা ঘষে নিচ্ছে। সিঙ্কটা ঘষে নেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা পরিবর্তন নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এটা দিয়ে আপনার কিচেনের কিচেন সিঙ্কটা নিমেষে পরিষ্কার করে নিতে পারবেন। কিচেন সিঙ্কে দেখা যায় আয়রনের দাগ পড়ে যায়, সেই আয়রনের দাগ কিন্তু অনেকে উঠাতে পারেন না। আমাকে অনেকে কমেন্ট করে বলেন কিচেন সিঙ্কের আয়রনের দাগ কিভাবে তুলব। দেখুন কিচেন সিঙ্কের আয়রনের দাগ কিন্তু এভাবে উঠে যাবে। আপনারা কিন্তু এটা রেখে দিবেন না, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এই কাজটা করে নেবেন। দেখুন রান্নার পরে সিঙ্কটা কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়, তাই আপনারা যে সিঙ্কের আশেপাশে এভাবে ঘষা দেবেন, দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমি সিঙ্কটা কিন্তু এভাবেই পরিষ্কার করি, আমার সিঙ্কটা কিন্তু এখনও কালো হয়নি। এখন অনেকেই বলতে পারেন যে কালো হয়ে যাবে, আমি শুধুমাত্র একটা ভিডিওর খাতিরে আপনাদের এমন একটা রিস্ক কেন নিব, আমার সিঙ্কটা আমি কেন কালো করব। দেখুন আমার কিচেন সিঙ্কটা কতটা পরিষ্কার রয়েছে। তো দেখুন আমি এবারে যেটা করব, কিচেন সিঙ্কের যেখানে সিঙ্কটা বসানো হয় আশেপাশে দেখবেন এরকম ফাঁকা অংশ থাকে। কারণ ফাঁকা অংশের ভিতরে কিন্তু প্রতিনিয়ত আমরা যে সকল কাজগুলো করি, এঁটো কাটা ধুই বা খাবারের টুকরো সবই কিন্তু এর ভেতরে প্রবেশ করে। আর এর ভেতরে প্রবেশ করে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়ার জন্ম নেয়। এখানে কিন্তু আমরা থালা বাসন রাখি, সেই থালা বাসনে কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো প্রবেশ করে। আর আমরা যখন এখানে তরি তরকারি ধুই বা যে কোনো খাবার জিনিস রাখি, তবুও কিন্তু এইগুলো খাবারের সাথে মিশে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের বড় সড়ো একটা রোগের সম্মুখীন হতে হয়, তখনই আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয়। কিন্তু আমরা অনেকেই জানি না এই ছিদ্রের ভিতরে কিন্তু অসংখ্য ব্যাকটেরিয়া থাকে, আর এখান থেকে কিন্তু বাজে একটা গন্ধ আসে। আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের বাসার সিঙ্কে আজকে আপনারা ট্রাই করে দেখুন, আর এখান থেকে কি পরিমাণ কালো ময়লা বের হচ্ছে সেটাও দেখে নিন। তো আপনারা আজই ট্রাই করে দেখবেন। আর এর ভেতরে যে ব্যাকটেরিয়া জন্ম নেয় এগুলো কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে নানা রকম রোগ ব্যাধির সৃষ্টি করে। আমরা কিন্তু অনেকেই জানি না আমাদের শরীরে কী কারণে এরকম সমস্যার সৃষ্টি হয়, তাই আমাদের এভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। দেখুন কি পরিমাণ ময়লা বের হচ্ছে, এখানে যে হারপিকের মিশ্রণটা দেওয়া হয়েছে তার কারণে এর ভেতরের ময়লা কিন্তু সব বেরিয়ে আসছে। আপনারা এই মিশ্রণটা দিবেন, সরাসরি হারপিক কিন্তু ব্যবহার করবেন না, তাহলে আপনাদের সিঙ্কটা কিন্তু কালো হয়ে যাবে। তো বন্ধুরা এবারে কিন্তু আমার পুরো সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গেছে, সাথে কিন্তু আমি ট্যাপটাও পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রমাণসহ দেখে নিন যে সিঙ্কটা কালো হয়েছে কিনা। আমার সিঙ্কটা কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে। তাই আপনারা সরাসরি সিঙ্কে হারপিক ব্যবহার না করে এইভাবে কোনো পচা কলা সাথে মিশিয়ে যদি এইভাবে সিঙ্কটা পরিষ্কার করবেন, সিঙ্কটাও পরিষ্কার থাকবে, আর সিঙ্কের ভেতরে থাকা যেই ব্যাকটেরিয়া রোগ জীবাণু ধ্বংস করে দিবে, তো সেই সাথে আপনাদের চিকিৎসার খরচও বাঁচিয়ে দিবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে দিবে। বন্ধুরা আমরা কিন্তু দেখা যায় বাইরে যাওয়ার আগে এরকম ব্যাগ নিয়ে যাই, আমরা কিন্তু মেয়েরা বিশেষ করে এরকম ব্যাগ নিয়ে যাই। অনেক সময় দেখা যায় ছেলেরাও বিভিন্ন ধরনের ব্যাগ নিয়ে থাকে বাইরে কোথাও যাওয়ার আগে। তো বাইরে যাওয়ার আগে অবশ্যই একটি বোতল এইভাবে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেবেন, কিন্তু কেন নেবেন, কিভাবে এবার নেবেন সেটা জেনে নিন, আর সংসারের লক্ষ লক্ষ টাকা কিভাবে বাঁচবে সেটাও দেখে নিন। বন্ধুরা দেখুন এখানে নিয়েছি আমি একটি রাবার ব্যান্ড, অর্থাৎ চুলে বাঁধা যেই ব্যান্ডগুলো থাকে সেটাই নিয়েছি, আর নিয়েছি একটি সেফটি পিন। আর সেফটি পিনটা এইভাবে রাবারের সাথে আমি গেঁথে দিলাম। এবারে যেটা করতে হবে, ব্যাগের ভেতরে যে কাপড়গুলো থাকে সেই কাপড়ে এই সেফটি পিনটা লাগিয়ে দিতে হবে। আপনারা দেখবেন যেখানে মজবুত কাপড় বা সেই জায়গাটাই এভাবে লাগিয়ে দিবেন। তো আমি এখানে লাগিয়ে দিয়েছি।
আর এখানে নিয়েছি আমি একটি বোতল, আর বোতলটা এইভাবে ব্যাগের ভেতরে রেখে দিচ্ছি। আর বোতলের ভিতরে কিন্তু পানি ভর্তি করে নিয়েছি। এবারে আমি এই রাবারের ভিতরে বোতলের মাথাটা ঢুকিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো বডিটাও কিন্তু এভাবে বোতলের ভেতরে দিয়ে দিতে পারেন। তো আমি বোতলের ভেতরে এভাবে পুরো রাবারটাই কিন্তু পরিয়ে দিলাম। দেখুন এই গলার কাছে আমি এভাবে দিয়ে দিলাম। এটা কেন দিবেন জানলে অবাক হয়ে যাবেন, আর কিভাবে আপনাদের সংসারের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে সেটাও জানতে পারবেন। দেখুন এভাবে নিলে যেটা হবে বন্ধুরা, আমরা কিন্তু দেখা যায় গরমের সময় বাইরে যাই, আর বাইরে গেলেই কিন্তু আমাদের পানির তৃষ্ণা পেয়ে যায়। তখন কিন্তু আমরা ব্যাগের ভিতরে এভাবে পানি নিতে খুবই ভয় পাই, কেননা ব্যাগের ভিতরে পানি নিলেই কিন্তু এটা কাত হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পড়ে গেলেই কিন্তু সর্বনাশ। কেননা আমরা পানির বোতল যতই দামি কিনি না কেন, দেখা যায় একটু কাত হলেই কিন্তু টপ টপ করে পানি পড়তে থাকে। তাই আপনারা কিন্তু এইরকম যদি একটি রাবার ব্যান্ড এইভাবে বোতলের সাথে লাগিয়ে দেন, তাহলে কিন্তু এই পানির বোতল আর কখনোই কাত হয়ে পড়বে না, আর বোতলটাই কিন্তু এভাবে ফিক্সড হয়ে বসে থাকবে। আর আপনি এই রাবার আর এই সেফটি পিন কখনোই খুলবেন না, ব্যাগের ভেতরে এভাবেই লাগানো থাকবে। যখনই আপনি বোতলটা লাগাবেন বা বোতলটা আপনি নিয়ে যাবেন, তখনই এই রাবারটা এইভাবে পরিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার ব্যাগের ভেতরে থাকা দামি দামি জিনিসপত্র, টাকা পয়সা, মোবাইল, এই সকল জিনিসপত্র আর কখনো নষ্ট হবে না। আমাদের ব্যাগে দেখা যায় অনেক দামি দামি মোবাইল থাকে, টাকা পয়সা থাকে, দামি দামি কাগজপত্র থাকে, প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। আর অনেক প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আমরা কিন্তু লক্ষ লক্ষ টাকার বিনিময়েও আর দেখা যায় ফিরে পাবো না, বা আমরা সেটা আর খুঁজেও পাবো না। তো এই সকল জিনিসপত্র নিয়ে কিন্তু আমরা বাইরে যাই। অনেক সময় দেখা যায় আপনার মোবাইলও কিন্তু আপনি ব্যাগের ভিতরে নিয়ে যাচ্ছেন, আর এভাবে যদি পানিসহ মোবাইল ব্যাগের ভিতরে নিয়ে যান, তাহলে দেখা যায় যে কোনো সময় বোতলটা কাত হলেই কিন্তু পানি পড়ে মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে, সেই সাথে টাকা পয়সা কাগজপত্রও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই বাইরে যাওয়ার আগে অবশ্যই ব্যাগের ভেতরে এইভাবে একটি রাবার ব্যান্ড সেফটি পিন দিয়ে আটকিয়ে রেখে দিন এবং পানির বোতলটা এইভাবে গেঁথে রাখুন, তাহলে দেখবেন পানির বোতলটা আর কাত হয়েও পড়বে না, আপনাদের এই দামি দামি লক্ষ লক্ষ টাকার জিনিসগুলো নষ্ট হবে না। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।